এই আমার কাছে নতুন ভর্তি হয়েছে, এর অসাধারণ আঁকা জাহাজের একটা ড্রয়িং। ড্রয়িংটা কেমন করেছে বলবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এই জাহাজের ড্রয়িংটা কেমন লাগলো। ও ছোট্ট একটি মেয়ে, ও যেমন আঁকে তেমন পড়াশোনা তো ভালো, আর আমার কাছে সুন্দরভাবে আমি যেভাবে প্রশিক্ষণ দিই সেভাবে প্রশিক্ষণ নিচ্ছে। ওর আঁকাটা দেখুন, জাহাজের ড্রয়িং ও কী সুন্দর এঁকেছে মোম কালারে, অসাধারণ। আমি যেভাবে বলছি সে অসাধারণ, মানে ওর কাজটা রিয়েলিস্টিক কাজ। চ্যানেলটা সাবস্ক্রাইব তো করবেনই, আর কমেন্টে জানাবেন যে রিয়েলিস্ট জাহাজের কাজটা কেমন লাগলো। সূর্য ডুবছে, নৌকা জাহাজ জাহাজ চলছে, কেমন লাগলো বলবেন। ছোট্ট একটি বোনের কাজ, আমার কাছে আঁকা শেখে, ছোট্ট একটি কাজ, দারুণ রিয়েলিস্টিক কাজ, কাজটা রিয়েলিস্টিক। সবেমাত্র আমার কাছে ভর্তি হয়েছে, তা অল্প দিনের মধ্যেই জলের টোন, গাছের টোন প্লাস নৌকার টোন প্লাস জাহাজের টোনটা কেমন সুন্দর দিয়েছে দেখতে থাকুন। ছোট্ট বোনের ড্রয়িং।